আপনারা যারা গম চাষ করেছেন এবং আপনাদের গম হচ্ছে পাখিতে উঠে খেয়ে ফেলছে, তাদের জন্য আজকের ভিডিও। আপনারা চাইলে আপনাদের যে গম গাছ আছে সেই গম গাছকে আপনারা সুরক্ষা করতে পারেন। তো কিভাবে আপনারা পাখির হাত থেকে এই গম গাছ আপনারা রক্ষা করবেন সেটি এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো মেন কথা হলো, আপনারা চাইলে যে গম গাছ আছে এই গম গাছের হচ্ছে আপনারা এই যে মাজরা কাটা লাগে, ঠিক এইরকম জায়গা থেকে কেটে পাখিতে খেয়ে ফেলে, এরকম জায়গা থেকে পাখিতে খেয়ে ফেলে এবং গাছটা আস্তে আস্তে মারা যায়। তো আপনারা চাইলে এই মাজরা কাটা বন্ধ করতে পারেন পাখির হাত থেকে। সেম কাপ নিয়ে আসবেন, সেম কাপ ফ্যান্থয়েড গ্রুপের কীটনাশক, এটি আপনারা ব্যবহার করবেন। এটাতে আপনারা 1 লিটার পানিতে 2 গ্রাম সেম কাপ দেবেন, দিয়ে স্প্রে করবেন। টোটাল কথা হলো এক বিঘা জমিতে আপনারা 100 গ্রাম সেম কাপ ব্যবহার করবেন এবং সন্ধ্যার টাইমে অর্থাৎ বিকালবেলা বা সন্ধ্যার টাইমে আপনারা এটা স্প্রে করবেন। করলে হচ্ছে আপনারা দেখবেন যে 5 থেকে 7 দিন অন্তত আর এই পাখি বলেন বা অন্য কিছু বলেন, ইঁদুর বলেন, কেউ আর এর কাছে আসবে না। তখন কিন্তু আপনাদের এই গমগুলো সুন্দর হবে, ভালো হবে। আর সেই সাথে সাথে আরও একটা কথা বলতে চাই, সেই সাথে সাথে এর যে মাজরা কাটা যে পোকা আছে, লেদা পোকা বা অন্য অন্য যে পোকা আছে, যেরকম হচ্ছে গুঁড়ো পোকা, এগুলো কিন্তু এই একই বিষয়ে কিন্তু মারা যাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।